Audio Jungle.
আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, তোমাদেরকে অনলাইন ক্লাসে স্বাগত। আজকে আমি তোমাদের HSC ICT logic gate মাদ্রাসা বোর্ডের একটি গুরুত্বপূর্ণ একটি board question solve করতে আসছি। সেটি হচ্ছে মাদরাসা বোর্ড 2017। তোমাদের অনেক মাদ্রাসা শিক্ষার্থী যারা আমার অনেকেই বলেছে, স্যার আপনি যদি আমাদের মাদ্রাসা বোর্ড প্রশ্ন যদি সলভ করে দেন তাহলে আমাদের বড় উপকার হবে। তাই তোমাদের উজ্জ্বল ভবিষ্যতের কথা চিন্তা করে আমি আবারও হাজির হয়েছি তোমাদেরকে নতুন একটি সলভ করার জন্য, সেটি মাদরাসা বোর্ড 2017। এখানে একটা উদ্দীপক দেখতে পাচ্ছ, এই উদ্দীপকে 1, 2 এবং 3টা গেট দেখতে পাচ্ছ। এটা হচ্ছে ন্যান্ড গেট, এটা হচ্ছে নর গেট আর অ্যান্ড গেট। এখন এইটার উপরে চারটি এখানে প্রশ্ন আছে। এই চারটি প্রশ্ন আমি খুব সহজেই তোমাদেরকে বুঝিয়ে দেবো, তোমরা একটু মনোযোগ সহকারে একবার করে শুনবে ভালো করে আর খাতায় লিখে নেবে। প্রথমে বলছে ডিজিট বা অঙ্ক বলতে কি বুঝো? যে সংখ্যা পদ্ধতিতে মৌলিক চিহ্ন বা সাংকেতিক চিহ্ন ব্যবহার করা হয়ে থাকে তাকে ডিজিট বা অঙ্ক বলে। ব্যাস হয়ে গেল। নাম্বার 2, বিসিডি কোড কোনো সংখ্যা পদ্ধতি নয় বা বর্ণনা করো। শিক্ষার্থীরা, আমরা সংখ্যা পদ্ধতি চারটি জানি, একটা ডেসিমেল, একটা বাইনারি, একটা অক্টাল এবং হেক্সাডেসিমেল। এই চারটি হচ্ছে সংখ্যা পদ্ধতি, কিন্তু বিসিডি সংখ্যা পদ্ধতি নয়। এখন যেটা বলছিলাম যে বিসিডি হচ্ছে বাইনারি কোডের ডেসিমেল, যা ডেসিমেল সংখ্যাকে বাইনারিতে কনভার্ট করতে হয়। তাই এক্ষেত্রে দেখা গেল যে অন্যান্য সংখ্যা পদ্ধতিতে দেখা গেল যে ইনকোড করার জন্য ব্যবহার করা হলেও বিসিডিটাও বাইনারি কোডে সেটা হচ্ছে কনভার্ট করা হয়। কিন্তু বিষয়টা হচ্ছে যে যে চারটি সংখ্যা পদ্ধতি রয়েছে তার মধ্যে বিসিডি কিন্তু কোনো সংখ্যা পদ্ধতি নয়, কারণ এটা বাইনারি কোডের ডেসিমেল। ঠিক আছে, এই জন্য আমরা বলবো যে এটি কোনো সংখ্যা পদ্ধতি নয়। গ নাম্বার, উদ্দীপকের লজিক সার্কিটের সমীকরণ ও সত্য সারণী লেখো। শিক্ষার্থীরা, আমরা এখানে গ নাম্বার সুন্দর করে লিখবো যে উদ্দীপকের লজিক সার্কিটের উদ্দীপকের লজিক সার্কিটের সমীকরণ ও সত্য সারণী নিচে দেওয়া হলো, নিচে দেওয়া হলো। তো শিক্ষার্থীরা দেখো এখানে এটা হচ্ছে আমরা ন্যান্ড গেট এ দেওয়া আছে। তো শিক্ষার্থীরা তারপরে হচ্ছে এটা হচ্ছে নর গেট, এটা দেখতেই পাচ্ছ, এটা 1, এটা 2 দেওয়া আছে, আর এটা হচ্ছে অ্যান্ড গেট, এটা 3। তো আগে আমরা এই মানগুলো একটু বের করে নেব, জাস্ট কি পাচ্ছি। তাহলে শিক্ষার্থীরা এখানে ন্যান্ড গেট, এখানে এ ইনপুট দেওয়া আছে, তাহলে এখানে এ বার। আর শিক্ষার্থীরা এখানে হচ্ছে এটা হচ্ছে তোমার হচ্ছে নর গেট, আর এটা হচ্ছে বি বার। তাহলে Y is equal to A bar এবং বি বার আমি পেয়ে গেলাম, ঠিক আছে। তাহলে কি পেলাম? এ বার এবং বি বার। তো এটা আমরা এখন একটা সত্যক সারণী তৈরি করব। তো এখানে ইনপুট হচ্ছে দুইটা, তাহলে দুইটা ঘর হলে পাঁচটি আমাদের সত্য ইয়ে হবে, 1 2 3 4 5। দেখো শিক্ষার্থীরা, প্রথমে ধরো কি আমরা এখানে এ দিলাম আর এখানে বি দিলাম, 0 0 0 1 1 0 1 1। এটা মনে রাখবে যে 0 0 0 1 1 0 1 1। তারপর শিক্ষার্থীরা আমরা এখানে দেখতে পাচ্ছ যে এখানে এ বার যেহেতু এখানে আছে, এখানে মনে হয় বার মানে কি উল্টিয়ে যাওয়া। যদি এ যদি 0 হয় তাহলে এ বার হবে 1, এ যদি 0 হয় তাহলে এ বার হবে 1, আর এ যদি 1 হয় তাহলে 0, এ যদি 1 হয় তাহলে হবে 0। তারপর শিক্ষার্থী বি বার, বি বি বার, তাহলে শিক্ষার্থী দেখো বি যদি 0 হয় তাহলে হবে 1, 1 যদি বি যদি 1 হয় তাহলে 0, 0 যদি হয় তাহলে হচ্ছে 1, আর 1 যদি হয় 0। এবার শিক্ষার্থী এই দুটা কিন্তু গুণ আছে, একটা হচ্ছে এ বার আর একটা হচ্ছে বি বার। তাহলে এই দুটো যদি গুণ করি, গুণের ক্ষেত্রে সব ইনপুট 1 হলে আউটপুট হবে 1, আর একটা 0 থাকলে হবে 0। তো দেখো 1 এবং 1 আছে, তাহলে এখানে 1 হবে, এখানে 0 আছে তাহলে 0 হবে, এখানে 0 আছে 0 হবে, এখানে 0 হবে। এই হলো শিক্ষার্থী আমরা যে উদ্দীপকের সার্কিটের লজিক সার্কিটের সমীকরণ ও সত্যক সারণী নিচে দেওয়া হলো। আমরা সমীকরণ পেলাম এ বার বি বার এবং A B, A bar B bar বের করলাম এবং এ বার বি বার গুণ করলাম, তাহলে আমাদের 1 0 0 0 এই হলো আমাদের গ নাম্বার সত্যক সারণী। আশা করি শিক্ষার্থী তোমরা এই গ নাম্বার প্রশ্নের অ্যান্সারটি খুব ভালোভাবে বুঝতে পেরেছো। এখন আমি তোমাদের সামনে এখানে আরেকটি গুরুত্বপূর্ণ যে প্রশ্নের অ্যান্সারটি করব সেটি হচ্ছে তোমার ঘ নাম্বার। তো শিক্ষার্থীরা এখানে ঘ নাম্বার প্রশ্নটি আমরা দেখে নিই। সেটি হচ্ছে কি যে উদ্দীপকের গেটকে কি ধরনের পরিবর্তন হলে Y is equal to A B plus A plus B bar হবে বিশ্লেষণ করো। উদ্দীপকের এখানে আমরা লিখব ঘ নাম্বার যে উদ্দীপকের উদ্দীপকের গেটগুলোকে AB আছে, তাহলে শিক্ষার্থীরা অ্যান্ড গেট, অ্যান্ড, তারপর শিক্ষার্থীরা এখানে এ প্লাস বি বার আছে, তাহলে হচ্ছে নর, আর যেহেতু এখানে প্লাস আছে তাহলে অর। উদ্দীপকের গেটগুলোকে অ্যান্ড, নর এবং অর গেট পূরণ গেট, উদ্দীপকের গেটগুলোকে অ্যান্ড, নর এবং অর গেট পূরণ করতে হবে। পূরণ করলে পাওয়া যাবে, পূরণ করলে পাওয়া যাবে। তো শিক্ষার্থীরা তাহলে কি আছে এখানে? A B plus A plus B, A plus B bar. তো শিক্ষার্থীরা দেখো আমি কিভাবে করছি, এ এবং বি আমি নিলাম, এটা আছে অ্যান্ড গেট, কি আছে? অ্যান্ড গেট, তাহলে এখানে এ আর এখানে হচ্ছে বি, তাহলে হলো এ বি, ঠিক আছে। তারপর শিক্ষার্থীরা এখানে দেখো কি আছে, এখানে আছে নর গেট, তাহলে শিক্ষার্থীরা এখানে এ এবং বি, তাহলে এ প্লাস বি বার। এখন আছে শিক্ষার্থীরা মাঝখানে যোগ, তাহলে হবে হচ্ছে অর গেট। তাহলে দেখো শিক্ষার্থীরা A B plus A plus B bar. তাহলে আমাদের অ্যান্সারটি খুব সহজে কিন্তু হয়ে গেল, এ বি এবং এটা হচ্ছে NOR gate, A plus B bar, তাহলে এটা OR gate, A B plus A plus B bar. তাহলে কি লাগলো? অ্যান্ড গেট, নর গেট এবং অর গেট। এই হলো শিক্ষার্থী আমাদের ঘ নম্বর প্রশ্নের অ্যান্সার। আশা করি তোমরা ক্লাসটি ভালোভাবে বুঝতে পেরেছো। মাদ্রাসা বোর্ডে যারা শিক্ষার্থী আছে তারা তোমাদের অবশ্যই মাদ্রাসার ফ্রেন্ডদেরকে অবশ্যই ক্লাসগুলো শেয়ার করে দিবে, তাদের উপকার হবে। আর পরিশেষে বলবো তোমাদের জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।